আসসালামু আলাইকুম সম্মানিত ভালোবাসার সাবস্ক্রাইবারগণ, তো আজকে আপনাদের যে প্রজেক্টটা দেখাবো সেটা হইতেছে Hamster। তো আপনারা আমাদের যে চ্যানেল আছে চ্যানেলে গিয়ে উপরে যে থ্রি ডট বাটনটা আছে, থ্রি ডট বাটনটার মধ্যে ক্লিক করলে সার্চ আইকন দেখতে পাবেন। এখানে একটা সার্চ আইকন আছে, এই সার্চ আইকনের মধ্যে আপনারা ক্লিক করে এখানে লিখবেন Hamster। Hamster লিখে সার্চ করলে আমাদের যে হামস্টারের যে লিঙ্কটা দেওয়া আছে লিঙ্কটা চলে আসবে। তো Hamster আপনারা কিভাবে খুলবেন সেই প্রসেসটা দেখাবো। আর যারা আপনারা ট্যাপসোয়াইপে এখনও ওয়ালেট কানেক্ট করতে পারেন নাই, তো ওয়ালেট কানেক্ট অপশনটা আজকে উঠে গেছে। আর যারা পারছেন তো আলহামদুলিল্লাহ ভালো। আর ট্যাপসোয়াইপে যারা এখন পর্যন্ত ঢোকেন নাই, আপডেট হওয়ার পর দেখেন এরকম একটা অপশন বের হবে। কিছুক্ষণ ওয়েট করলে তারপর এটা আপনাদেরকে ঢুকে দেবে। তো হচ্ছে রিফ্রেশ করতে হবে, অনেকেরই আবার রিফ্রেশ আসতে পারে বা দা পেজও আসতে পারে। কিছুক্ষণ অপেক্ষা করবেন, অপেক্ষা করার পর তারপর আপনাদেরকে এখানে ঢুকতে দেবে। তো এখন ঢুকতে দিতেছে না। আর আপনারা হামস্টারটা কিভাবে খুলবেন সেই প্রসেসটাই দেখাই দিতেছি। এখানে গিয়ে সার্চ আইকনে গিয়ে Hamster লিখে সার্চ দেবেন। Hamster লিখে সার্চ দিলে এরকম আপনাদের সামনে ইন্টারফেস শো করবে। তো এখানে দেখবেন যে আমাদের রেফার লিঙ্কটা দেওয়া আছে, এখানে রেফার লিঙ্ক যে দেওয়া আছে রেফার লিঙ্কের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আবার স্টার্ট বাটন আসবে এখানে, এই যে এখানে একটা স্টার্ট বাটন আসবে। তো স্টার্ট বাটনের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর দেবেন এখানে হচ্ছে play one click, play in one ক্লিকের মধ্যে ক্লিক করলে তারপর আবার স্টার্ট বাটন আসবে, আপনারা স্টার্ট বাটনের মধ্যে ক্লিক করে দিবেন। স্টার্ট বাটনে ক্লিক করলে একটু লোডিং নেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। তারপর আপনারা এখান থেকে কয়েন কালেক্ট করে নিতে পারবেন। এভাবে যেভাবে আপনারা ট্যাপসোয়াইপে কাজ করেছেন ঠিক অনুরূপভাবে এখানেও নিতে পারবেন। তবে এটার সুবিধা হইতেছে যে এখানে আপনারা আর্ন যে অপশনটা আছে এখানে গিয়ে এই যে বিষয়গুলো আছে যেমন জয়েন, টিসি, এগুলো আপনারা কমপ্লিট করলে এক একটায় এক এক রকম আপনারা কয়েন পাবেন।
তো আপনারা এগুলো কয়েন কালেক্ট করে নেবেন। আর এখানে হইতেছে ডেইলি ক্লেম যে অপশনটা আছে, ডেইলি ক্লেমের মধ্যে ক্লিক করলে আপনারা এখানে 10 দিনের যে প্যাকটা আছে, 10 দিনে আপনারা 10 রকম কয়েন এখান থেকে কালেক্ট করতে পারবেন। অর্থাৎ প্রথম দিন পাবেন 500, দ্বিতীয় দিন পাবেন 1000, তৃতীয় দিন 2500, চতুর্থ দিন আমি এখানে ক্লেম অপশন যে আছে ক্লেম অপশনে ক্লিক করে দিলে, এখানে ক্লেম অপশনে ক্লিক করে দিলাম, দেওয়ার পর 5K অর্থাৎ 5000 কয়েন এখান থেকে কালেক্ট করে নিলাম। আর মাইন্ড যে অপশনটা আছে, মাইন্ড অপশনে আপনারা এখানে যত বেশি প্রফিট করবেন, যেমন বিটিসি প্রাইস, এখানে যত বেশি আপনারা প্রফিট করবেন তত বেশি পার ঘন্টায় আপনারা টোকেন কালেক্ট করতে পারবেন। তো এইখানে দেখেছেন পার প্রফিট পার হাউস, অর্থাৎ প্রতি ঘন্টায় আপনাকে 2.37K করে এখানে কয়েন দিতেছে। আর আপনারা যদি কাউকে রেফার করতে চান তো এখানে রেফার লিঙ্ক দেওয়া আছে, আপনারা এটা ইনভাইট ফ্রেন্ড করে দিতে পারেন। আবার এইখানে যে কপি অপশনটা আছে এটা কপি করেও কাউকে পাঠাই দিতে পারেন। এখানে কপি করলে পাঠাই দেবেন, সেম নিয়মে যেভাবে ঢুকলাম ওইভাবে ঢুকলে হয়ে যাবে। আর আপনারা ট্যাপসোয়াপে যারা কাজ করতেছেন, যারা ওয়ালেট কানেক্ট করে নিয়েছেন আলহামদুলিল্লাহ ভালো। আর যারা করতে পারেন নাই দেখা যাক কী হয়, পরবর্তীতে যদি কোনো অপশন আসে তো আপনারা কানেক্ট করতে পারবেন, আর যদি কোনো অপশন না আসে তাহলে কিছু করার নেই, আপনারা আর কানেক্ট করতে পারবেন না। আর আমাদের গ্রুপে আরও অনেক অনেক কাজ দেওয়া আছে, আপনারা সাথে সাথে দেখে ওখানে কাজগুলোতে জয়েন করে নেবেন। আর পাশাপাশি আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে, আপনারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবেন, যাতে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর গ্রুপে অবশ্যই আপনারা জয়েন হয়ে থাকবেন, আমাদের যে চ্যানেলটা আছে চ্যানেলে জয়েন হয়ে থাকবেন।